আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। আমি গত 2 দিন যাবৎ এই বৃষ্টির কারণে আমি আসলে ভিডিওটা বানাইতে পারি নাই, যে ভিডিওটা আমার ভিতরে ঘুরপাক খাচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি কথা বলার জন্য খুব চেষ্টা করছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমি বাইরে বেরোতে পারি নাই, যার কারণে ভিডিওটা আমি বানাইতে পারি নাই। জাতিসংঘের অধিবেশনে অংশগ্রহণ করার জন্য আমাদের দেশ থেকে যে প্রতিনিধি দল গেছে তাদের প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। উনি আমাদের বাংলাদেশকে প্রেজেন্ট করার জন্য জাতিসংঘে উপস্থিত হয়েছে। আসলে দেখুন, আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ছাত্ররা, আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যেই উৎপত্তি লগ্ন থেকে বাংলাদেশের ছাত্র সমাজের অগ্রণী ভূমিকা পালন করে আসছে তারা। মোহাম্মদ আলী জিন্নাহ যখন 1952 সালে বলছিল যে বাংলাদেশের রাষ্ট্রভাষা হবে উর্দু, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ করছিল। সারা দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা কিন্তু একতা ঘোষণা করে এই সংগ্রাম চালিয়ে গেছিল। ওরই ধারাবাহিকতায় আজ আমরা ৭১ সালে এই দেশটাকে স্বাধীন করছি পাক হানাদার বাহিনীদের হাত থেকে। এই যে প্রতিটা সেক্টরে, প্রতিটা পয়েন্টে পয়েন্টে আমাদের দেশের ছাত্র সমাজের যে ভূমিকা, এই জিনিসটা যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, এই যে ছাত্রদের মানে অবদানে, আমার শুধু ছাত্র বলবো না, আমি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষি, দিনমজুরি, রিক্সা চালক বা হকার, এ দেশের সর্বস্তরের মানুষের সহযোগিতায়, সর্বস্তরের মানুষের অক্লান্ত পরিশ্রমের কারণে 1971 সালে আমাদের এই বাংলাদেশটা স্বাধীন হয়। একটা লাল সবুজের পতাকা পাই আমরা, পৃথিবীর বুকে আমরা এক টুকরো ভূমি পাই যে স্বাধীন দেশ হিসাবে। এই স্বাধীন দেশটাকে নিয়ে এই যে মানুষ, এই মানুষগুলোদের যে ভূমিকা, এই মানুষগুলোদের যে অবদান, এই সকল তাদের ভিতরে ছাত্র সমাজই অন্যতম ভূমিকা পালন করে। ছাত্র সমাজের দায়িত্ব ছিল এদেশের মানুষের অন্যায় অত্যাচার যারা করবে এদেশের মানুষের প্রতি, তারা সর্বপ্রথম তারা রুখে দাঁড়াবে। এই যাই হোক, সব শ্রেণীর মানুষের সহযোগিতা এবং আত্মত্যাগের বিনিময়ে প্রতিটা দলই এদেশের ক্ষমতায় আসে, এদেশের ক্ষমতার চেয়ারে বসে। এই যে ছাত্র সমাজের যে ভূমিকা, অর্থাৎ এদেশের কোনো মানুষের যে ভূমিকাটা, এটা কিন্তু কেউ বলে না। জাতিসংঘে অনেকবারই গিয়েছে এদেশের অনেক প্রধানমন্ত্রী, অনেক মন্ত্রী, কিন্তু কেউ কখনো আমাদের দেশের মানুষের যে অবদানটা, এই অবদানের কথা তুলে ধরে নাই। দেখুন, আমাদের রিসেন্টলি এই যে 2 দিন আগে যে জাতিসংঘের যে অধিবেশন চলতেছিল, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু উনি ছাত্রদের যে ভূমিকা, ছাত্রদের যে আত্মত্যাগ, ছাত্রদের যেই অবদানের কারণে আজকে এই বাংলাদেশের সমস্ত অন্যায় অত্যাচার দূর হয়ে নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখছে এদেশের মানুষ। সেই মানুষদের অবদানের কথা, সেই ছাত্রদের ভূমিকার কথা কিন্তু সারা বিশ্বের সকল নেতাদের মাঝে, বিশ্বমানের যে নেতারা সবার মাঝে কিন্তু উনি এই জিনিসটা তুলে ধরছে।
আজ পর্যন্ত কেউ কিন্তু এই ছাত্রদের অবদানের কথা তুলে ধরে নাই। প্রতিটা দলেই কিন্তু ছাত্র আছে, প্রতিটা দলেই ছাত্র সংগঠন আছে। ক্ষমতায় আসার পর কেউ কিন্তু কখনো এই ছাত্রদের অবদানের কথা বলে না, প্রচার করে নাই। আজকে আমি সকল ছাত্রদের উদ্দেশ্যে বলবো, আমাদের দেশের সকল ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যাদের পিছনে নাচানাচি করেন, লাফালাফি করেন, এই এত কিছু করে নিজের জীবন বিপন্ন করে দিয়ে যে যাদেরকে ক্ষমতা আনেন, তারা কিন্তু কখনো আপনাদের অবদানের কথা বিশ্বমঞ্চে বলে না, একবারও বলেও নাই, আর হয়তোবা বলবেও না। অর্থাৎ আমি বলবো যে আমাদের দেশের ছাত্র সমাজ সচেতন থাকবে, আমাদের দেশের ছাত্র সমাজ কোনো দলের চামচামি করবে না। তারা এই দেশটাকে নিয়ে যারা ষড়যন্ত্র করে শুধুমাত্র তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে। অর্থাৎ কোনো দলের চামচামি করা আপনাদের কাজ না। আপনারা এই দেশটাকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে সেই অন্যায়ের বিরুদ্ধে শুধুমাত্র আপনারা প্রতিবাদ করবেন। তো আমি এই কথাটা বললাম কেন, ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু একদম পয়েন্টে পয়েন্টে সুন্দরভাবে বিশ্বের সমস্ত বড় বড় নেতাদের এই যে বিশাল একটা মঞ্চ, বিশ্ব মঞ্চ, এই বিশ্ব মঞ্চে কিন্তু সেই জিনিসটা তুলে ধরছে। এটা কিন্তু কোনো প্রেসিডেন্ট, কোনো প্রধানমন্ত্রী ধরে নাই। অর্থাৎ উনি কিন্তু নিজেকে প্রেজেন্ট করে নাই, উনি নিজের দেশের যে অবদান, আমাদের দেশের যে মানুষের যে অবদান, সেই অবদানের কথা কিন্তু ওখানে তুলে ধরছে। তো এই ছিল আমার আজকের বক্তব্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, চামচামি থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।